এখানে অনুষ্ঠানটির আয়োজন করেছেন আমার প্রিয় শাহ আলম ভাই, যার দাওয়াতে এখানে এসেছি। শাহ আলম ভাই, আপনার অনুভূতিটা কি আজকে যে আয়োজন করছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আজকে এই রিয়াদের মধ্যে আপনার মতন একজন মহত্ব ব্যক্তিকে আমরা পেয়েছি। আমরা আসলে সকলেই আমাদের যারা প্রবাসের মধ্যে আছে সকলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি অনেক ব্যস্ত মানুষ, আমরা জানি অনেক ব্যস্ততার মধ্যে আজকে আমাদের সাথে একটা মুআমালাত করার জন্য, আমাদের প্রোগ্রামগুলোকে দেখার জন্য এবং আমাদের সাথে মুআমালাত করার জন্য যে আসছেন, এটা আসলে অনুভূতিটা বলার মতন না এবং ভাষাটা প্রকাশ করার মতন না।
নজরুল ভাই সৌদি আরবে আমি কখন আসবো না আসবো গত 5 বছর যাবত বলতেছে। এই হাফেজ নজরুল ভাইকে একটু পরিচয় করে দিচ্ছি, একটু সালাম দিবেন KTV24।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে KTV24 Masuk ভাই জন্মলগ্ন থেকে KTV24 প্রথম থেকে, এট ফার্স্ট থেকে মাসুক ভাইয়ের সাথে আমার পরিচয়। তো আসলে সব দেশে যাচ্ছে সফরের জন্য। অ্যাকচুয়ালি আমি সৌদি আরব কখন আনবো এমনকি সফরের জন্য কখন আমন্ত্রণ করব, সেটাই সবচাইতে বড় প্রাধান্য ছিল আমার। সব দেশের ভাইদের সাথে আমার যোগাযোগ হয়, সবাই বলে কখন সফর যাবে মাসুক ভাই সৌদি আরবে। তো আমি আনতে পেরে খুবই কি বলবো, অনেক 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 আন্তরিকতা,
অনেক ভালোবাসা নজরুল ভাইয়ের জন্য।
আর মাসুক ভাইয়ের কাছে পাইছি, এটাই সবচেয়ে
এই যে অনুভূতিটা, একসাথে একটা গেট টুগেদারিং আয়োজন করলেন আপনারা, এই ভালোবাসার কোনো বদলা তো আমার দেওয়া সম্ভব না। তাই আপনাদেরকে ভালোবাসে একটু মোশাররফ ভাইকে একটু জড়িয়ে ধরলাম। মোশাররফ ভাই, আপনি
মানুষের সাথে সুসম্পর্ক করে। ভাইকে বিশেষ করে আমি ধন্যবাদ জানাই, আপনি যেন আমার এখানে আইছেন বা আমার জন্য অনেক ধন্যবাদ জানাই। আর আপনি 24 চ্যানেলকে জানাই, আপনি যে দেশ বিদেশে প্রবাসীরা যে দুঃখ ইতিহাসগুলো আপনি তুলে ধরতেছেন, এর জন্য আপনাকে আমি একটা বড় ধন্যবাদ জানাই। আমরা প্রবাসীর দুঃখ কেউ বোঝে না। আপনি জানেন এমন দেশ বিদেশ, কুয়েত, মালদ্বীপ, সৌদি আরব, যে আপনি যেন এটি আমরা প্রবাসীর যেন একটু দুঃখ যেন তুলে ধরতেছেন, এই জন্য আপনাকে আমি একটা বড় একটা ধন্যবাদ জানাই। প্রবাসীর দুঃখ কেউ বুঝে না ভাই, আপনি বুঝছেন।
আপনাকে ধন্যবাদ।
আর আপনি দিনের মানুষ, দিনও মানুষের আইন নেন, দাওয়াত দেন। যদি কোনো ক্ষেত্রে যদি আমাদের হেল্প করুন লাগে, আমরা যে কোনো ক্ষেত্রে আপনার জন্য আমরা জান শহীদ দিয়ে দেবো।
ইনশাআল্লাহ।
রিয়াদে থাকে, নতুন আসছেন না? আমান ভাই নতুন আসছে, আজকে আমি আসবো শুই না এখানে আসছে, এখানে আইসা অনেক কিছু করছে আমাদের জন্য।
জি, নতুন এক
আমান ভাই, কেমন লাগছে আজকে?
না, জি, আপনার দেখে তো খুব ভালো লাগতেছে। এত বড় বড় মানুষ আপনি, KTV24 এর চ্যানেলের একজন মানুষ আমাদের মাঝে আইছেন, খুব ভালো লাগতেছে।
আমান ভাই, দেখি আমার মাসুক, আশেক মাসুক, আশেক মাসুক একসাথে হয়েছি, এটা খুব ভাগ্যবান আমি যে আমার আশেকের সাথে মাসুকের দেখা, এই ভালোবাসার মানুষদের সাথে আজকে দেখা। আশেক ভাই, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন আশিক ভাই?
আজকে মাসুক, মাসুক জি জি, আলহামদুলিল্লাহ।
মাসুক কি অবস্থা, ভালো আছেন?
তো মান্না ভাই, আজকে এই যে একসাথে হইলাম, কষ্ট করলেন, এখানে আমাকে আনলেন, তো এই যে ভালোবাসাটা, এইটা কি কারণে ভালোবাসলেন? KTV24 কে কেন ভালোবাসেন?
তো আমার মানে মন থেকে কইতেছি, আমার দুই চোখে পানি আইসে পড়ে। কারণ কি লিগা? কারণ আপনি অনেক অনেক প্রবাসীরা, অনেক অনেক মানুষ, যা বলার মতন অনেক মানুষ আপনি হেল্প করছেন, কিংবা অনেক মানুষকে অনেক হেল্প করতেছেন, তার জন্য আপনাকে ভালোবাসি। আর সবার কাছে একটাই দোয়া রইলো, দেন আমরা আপনার একটা শেয়ারে একটা শেয়ারে একটা মানুষের জীবন বাঁচতে পারে। তো একটা শেয়ার করলে কিন্তু অনেক কিছু হয়ে যাবে না। তো একটুখানি 24 দি KTV, এই যে বড় ভাই, আসলে বড় ভাইয়ের মতো মানুষ হয় না। তো ওনার চ্যানেলটাকে সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ শেয়ারটা করবেন এই লেখেন না যে একটা ভিউ পাওয়ার জন্য না, উনি কিন্তু সামনের দিকে আপনি যে একটা শেয়ার করেন তার থেকে ওনার মনে আরো আগ্রহ জাগবো। তারপরে আমাদের যে যারা যারা প্রবাসী বিপদে আছে তাদের কাছে
সদস্যের মধ্যে আপনার মতো একজন লোক পাই আমরা সবাই ধন্য। আপনাদের ভিডিওগুলো আমরা দেখি, তো আপনাদের ভিডিওগুলো দেখলে আমাদের অনেক দুঃখ প্রকাশ, যে আমাদের দুঃখগুলো
ভালো লাগে।
ভালো লাগে ফুল।
আপনারা তুলে ধরেন, যার জন্য আমরা সবাই মানে অনেক আনন্দিত।
আপনার প্রতি ঋণী।
তো আপনার মতো একজন লোক পাই আমরা সবাই এক কথাই মানে।
একজন এত বড় একজন ব্যক্তির সাথে আমাদের কাছে মানে দেখা করার জন্য।
সামনের দিকে আরো ভালো করে আয়োজন করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আপনার নাম তার জানি।